ভাইজান রে, আল্লাহর হাবিবের সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, সুবহানাল্লাহ কয়। বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে ইমাম বুখারী, আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে ইমাম মুসলিম। ইমাম বুখারী যদি আমিরে মুআবিয়াকে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে পারে, আমরা তো কেউ ইমাম বুখারীর চাইতে বড় না, ইমাম মুসলিমের চাইতে বড় না। কথা বলেন ঠিক কিনা? হুজুর হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রা, যদি আল্লাহ এই পৃথিবীতে কোনো মানুষকে কল্যাণ দিতে চায়, যদি আল্লাহ কাউকে ধনী বানাইতে চায়, তাহলে ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাকে ধর্মের ফকিহ বানায়। সুবহানাল্লাহ বলেন। যদি আল্লাহ কাউকে ধনী বানাইতে চায়, আল্লাহ তাকে এলেম শিক্ষা দেয়। বোঝা গেল মাদ্রাসার ছাত্রের কাপড় চিরা হইতে পারে, ফুরান পাঞ্জাবি হইতে পারে, কিন্তু নবীর বাণী অনুযায়ী সে দুনিয়ার দামি মানুষ, দুনিয়ার ধনী মানুষ। কথা বলেন ঠিক কিনা? বাজান রে, কাল কঠিন কিয়ামতের ময়দানে আলেমদের মর্যাদা হবে কি হবে না? ওই সবাই কোন হবে কি না? ভালো করে শোনেন, কুরতুবী শরীফের মধ্যে হাদিস পাইলাম, আমলের দ্বারা মানুষগুলো জান্নাতে যাবে। জান্নাতের দরজা গেলে মানুষদেরকে বলবে তোমরা জান্নাতে চলে যাও। কি দিয়া? কয় বি আমালিকুম, তোমাদের আমল দ্বারা, তোমাদের আমলের কারণে তোমরা জান্নাতে ঢুকে যাও। আলেমরা যখন জান্নাতের দরজা যাবে, আলেমদেরকে জান্নাতের দরজা থামাইয়া দেওয়া হবে, দাঁড় করে রাখা হবে। তোমরা বেহেশতের দরজা দাঁড়াইয়া থাকো, তোমরা ভিতরে ঢুকিও না। আলেম সম্প্রদায় টেনশনের মধ্যে পড়ে যাবে, হায় হায় আমাদের মুসল্লিদেরকে জান্নাতের ভিতরে দিয়া দিল, আমাদেরকে জান্নাতে ঢুকতে দেয় না, কারণটা কি? একটু পরে আওয়াজ আসবে, আলেম রে তোমার মন খারাপ করিও না, তুমি জান্নাতে ঢুকো না, তুমি জান্নাতের দরজা দাঁড়িয়ে থাকো। তুমি যদি আগে আগে বেহেশতে ঢুইকা যাও, তোমার ভক্তকে কে জান্নাতে নিবে? তোমার মুরিদকে কে জান্নাতে নিবে? তোমার ভালোবাসার মানুষকে কে জান্নাতে নিবে? ও মাওলা, জান্নাতের দরজা আমরা কি করব? আলেমদেরকে আল্লাহ বলবে ইশফালিন্নাস, তোমার পরিচিত যত মানুষ আছে, যাদেরকে তুমি ভালোবাসো, যারা তোমারে ভালোবাসছে, যেই মানুষগুলো তুমি আলেমকে মর্যাদা দিছে, আলেমরে ভালোবাসছে, মাদ্রাসার ছাত্রদেরকে মহব্বত করছে, ইশফা লিন্নাস, এমন মানুষদেরকে তুমি জান্নাতের দরজা দাঁড়াইয়া হাসরের ময়দান থেকে খুঁজিয়া খুঁজিয়া বাহির করিয়া এদেরকে জান্নাতের ভিতরে ঢুকাইয়া দাও। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো মহব্বতে কোন সুবহানাল্লাহ। বলেন, মরণ কালে নবী চাই কি চাই না? না, আপনাকে দরকার নাই মনে হয়। গত চার পাঁচ দিন আগে দীপ টিভি থেকে একটা গজল বাইরে লইছে, আমার মরণ কালে আইসো নবী কি না রে। এটা আমি গাইছিলাম এক মাহফিলে। এখন আমার কিছু ভদ্র বন্ধুরা কিছু ভদ্র বন্ধুরা কমেন্ট করছে, নবী তো মইরা গেছে, মরণ কালে আইব কেমনে? আপনারা বলেন নবী জিন্দা না মরা? না, আপনারা মরে গেছে, আপনাদের আওয়াজ ক্লিয়ার না। এই নবী জিন্দা না মরা? দলিল আসেনি? আওয়াজ দিয়া কন, দলিল আসেনি? নবীরা জিন্দা না মরা? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম। আমার নবীজি বলেন, সমস্ত নবীরা তাদের নিজ নিজ রওজা মোবারকে জিন্দা। ওয়াহুম ইউসাল্লুন, নবীরা রওজা মোবারকে নামাজ পড়ে, নবীদেরকে রওজা মোবারকে রিজিক দেওয়া হয়। এইবার জবান খুইলা কন, নবী মরণকালে আসতো কিনা?
আসবে, আসবে, আছে, আছে।
কথা কন, লাভ আসেনি? লাভ আসেনি? এবার আমার সাথে বলুন, আমি গাইতাম না, আজগা গামু এই জন্য প্রত্যেকটা মিডিয়া যেইতে কইছে নবী মরছে তার কাছে যেন পৌঁছাই দিতে পারে।
ঠিক।
বলেন, আমার মরণ কালে আইসো নবী কি না রে, আমার মরণ কালে
আইসো নবী,
কি না রে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে, আমি নয়ন ভরে দেখব শুধু তোমারে। আমার মরণ কালে আইসো নবী কি না রে, বলেন মরণ কালে
আইসো
কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে। হায় হায় সাদা কাপন পড়াই দিবে মারে, বলেন সাদা কাপন পড়াই দিবে মারে, ও দয়াল নবী গো, আমি তখন যেন দেখি তোমায় শিহরে, আমি তখন যেন দেখি তোমায় শিহরে। আমার মরণ কালে আইসো নবী কিনারে, আমার মরণ কালে আইসো নবী কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো তোমারে। দেখার ইচ্ছা আছে কিনা? আছে কিনা? আছে কিনা? আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে। এই নবী আপন কিনা বলেন? কার কার আপন হাত তোলেন? এই নবী কাছে না দূরে? যে ইমানদারের কাছে নবী সেই ইমানদার। যে বলবে নবী নাই তার ইমান লারো লারো, তার ইমান, তার ইমান। নবী আছে ইমানও এবার এবার হাত তুললা, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে, আমার আপন বলতে কেউ নাই ভব সংসারে, ও দয়াল নবী গো, আমি আপন বলে জানি শুধু তোমারে।
আছে।
আমার মরণ কালে আইসো নবী কিনারে, বলেন মরণ কালে
আইসো নবী
কিনারে, ও দয়াল নবী গো, আমি নয়ন ভরে দেখব শুধু তো ও মারে। চিল্লা এখন মারহাবা। মরণকালে নবী আসতে পারে কি পারে না? আমার নবীরে মরণকালে আসার ক্ষমতা দিয়েছে কে? যে বলবে নবী আসতে পারে না, বুঝবেন তার ঈমান নাই, তার ঈমান নবী মরণকালে আসার ক্ষমতা নবীকে কে দিছে ভাই?
নাই। আল্লাহ।
আরো জোরে কন।
কালেকশন আপনি করতে হইব, আবার নয়টায় মাহফিল শেষ করতে হইব, নয়টায় মাহফিল।
আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদিল আম্বিয়া। নিশ্চয়ই আল্লাহ পাক সমস্ত নবীর দেহকে জন্য হারাম করে দিয়েছেন, মাটি কখনো নবীদের দেহ খাইতে পারে না। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী এমন নবী যিনি উম্মতে মুহাম্মদের ইন্তেকালের সময় কাছে আসতে পারেন, এবং আমার নবী এমন নবী যিনি ওয়া হুজুরা জানাজাতে মাম্মাতা মিন সালেহে উম্মতিহি, আমার নবীর উম্মতের মধ্যে যারা ইমানদার পরহেজগার, যারা সলে আল্লাহওয়ালা, ওয়া হুজুরুল জানাজা, আমার নবী নেককার বান্দার জানাজাও হাজির হয়। আরো জোরে। আর ওয়াত্তাজুদু ফি আকতারিল আরদিম জুলুলিল বারাকাতে, আমার নবী বরকত বরকত দেওয়ার জন্য সমস্ত পৃথিবীতে ঘুরে ফিরে অনেক আল্লাহর ওলিরা নবীকে দেখে ফেলে। সেই এলেম আমার নবীকে আল্লাহ দান করেছেন। আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ বলেন আমি আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এরপরে খালাকাল ইনসান, মানবীয় কবার দিয়েছি। এরপরে আল্লামাহুল বায়ান,
আল্লাহু আকবার।
আর রহমানু আল্লামাল কোরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ বলে আল্লামাহুল বায়ান, আমি আমার নবীকে বয়ানও শিখাইছি। বয়ান মানে বক্তৃতা। কিসের বয়ান? মা কানা ওমা ইয়াকুন, যা কিছু হইয়াছে, যা কিছু হয়, যা কিছু হইবে, যা কিছু হইয়াছে, যা কিছু হয়, যা কিছু হইবে, সমস্ত বয়ান আউয়াল আখেরে যা কিছু হয়েছে, যা কিছু হবে, সমস্ত বয়ান আল্লাহ পাক নবীকে শিক্ষা দিয়েছেন। তাফসিরে জালালাইন শরীফে লেখা আছে, আল্লামাহুল্লাহু তাআলা বি জামি মুগিবাতিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লামাহুল্লাহু তাআলা বি জামি মুগিবাতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে যত গায়েব আছে সমস্ত গায়েবের আলেম আল্লাহ পাক নবীকে শিখাইয়া দিছে। সেই নবীর উম্মত আমরা। নগদ না বাকি? কিসের মাহফিলের জন্য? সেই নবীর উম্মত আমরা। চিল্লা এখন মারহাবা। এরে ভাই, ওই ফকিরও রাস্তা যাইয়া কতন গ্যাঙ্গে ম্যাঙ্গাই এরপরে ভিক্ষা চায়। কথা কোন ঠিক কিনা বলেন? নবীর মাদ্রাসা ছাত্রদের বরকত আছে না নাই? সুন্নি মাদ্রাসা, ওয়াবি মাদ্রাসা নয়। যারা সুন্নি মাদ্রাসা ছাত্র, এদের পায়ের নিচে ফেরেশতারা কি বিছায়? শুধু তাই নয়, ওয়া ওয়াইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু যাউফুন ফিল মা। নবীজি বলেন, সুন্নি আলেমদের জন্য আসমানে জমিনে যারা আছে সবাই ক্ষমা প্রার্থনা করে। ওয়াল হিতানু যাউফুন ফিল মা, এমনকি পানির নিচে যেই প্রাণী আছে, পানির নিচের মাছ পর্যন্ত বলে আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আলেমদের জন্য সবাই দোয়া করে কি করে না? কেমন মর্যাদা! ইন্না ফাদলাল আলেমে আলাল আবেদ কাফাদ্দিল কামারে লাইলাতুল বদরে আলা সারিল কাওয়াকিব। নিশ্চয়ই আলেমের মর্যাদা সাধারণ মানুষের উপরে এমন মর্যাদা, বলে পূর্ণিমার চন্দ্র আর তারকা, তারকাগুলোর উপরে যেরকম পূর্ণিমার চন্দ্রটা পরিষ্কার দেখা যায়, এরকম ঝলঝল করে, পৃথিবীর সাধারণ মানুষের মধ্যে আলেমদের মর্যাদা পূর্ণিমার চন্দ্রের মতো। ওয়াইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আর আলেমরা হইল নবীদের ওয়ারিশ। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীজি বলেন, ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে মিন আলফে আবিদিন। শোনো শোনো, আল্লাহর নবী বলেন, এক হাজার সাধারণ পাবলিককে শয়তান যত ভয় পায়, একজন সুন্নি আলেমকে শয়তান আরো বেশি ভয় পায়।
একজন সুন্নি আলেমকে, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তিরমিজি ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস আছে কি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকিহু ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানে আলা শাইতানে মিন আলফে আবিদিন। একজন সহি ইবাদতকারী আলেমকে এক হাজার পাবলিককে শয়তান যত ভয় পায়, একজন বিজ্ঞ সুন্নি ফকি মুফতি আলেমকে শয়তান আরো বেশি ভয় পায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই আলমাদানি সুন্নিয়া মাদ্রাসা এরকম ফকি আলেম সুন্নি আলেম পয়দা হোক, এটা আমরা চাই কি চাই না? যারা আমাদের জানাজার পরে দোয়া করবে, যারা আমাদের কবর জিয়ারত করবে, যারা আমাদের বাড়িতে বাসায় দোকানপাটে মিলাদ শরীফ পড়ে উদ্বোধন করবে, আমাদের মৃত্যুর পরে যারা জিয়ারত করবে, এরকম ওয়াজ মাহফিল করে করে আমাদের পরবর্তী প্রজন্মকে হেদায়েতের দিকে আনবে, এরকম সন্তানগুলো আলমাদানি মাদ্রাসা থেকে গড়ে উঠুক, এটা আমরা চাই না? কিন্তু শুধু ছায়া থাকলে তো কাজ হবে না, ছায়া থাকার পরে পকেট থেকে কিছু দিতেও হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মাওলানা মুফতি আলাউদ্দিন জেহাদি সাহেব দশ মিনিটের মধ্যে স্টেজে আসবে। আমি আজকে জমাইতে পারলাম না। My time is short but art is long. Jehadi সাহেব হুজুরেরও মাহফিল আছে আরেকটা, আমারও আছে আরেকটা, হয়তো আপনাদেরও আরেকটা মাহফিল আছে। আছে নাকি? আছে রে, আছে আছে আছে। যারা তাহাজ্জুদ পড়ে তাদের আরেকটা মাহফিল আছে, বাড়ির যাইয়া তাহাজ্জুদের নামাজ পড়বে। অনেকে আছে বাড়িতে যাইয়া ভিতরের নামাজ পড়বে। আবার কিছু আছে বাড়িতে যাওয়ার আগে রাস্তার মধ্যে বৈশা ইস্কা রুইতন হরতন সিরা টাক্কা সহ মারবো। এ কথা কোন আছে কিনা বলেন? আছে কিনা বলেন? দুনিয়ার থেকে কোন সন্তান দোয়া করলে মা বাবার কবরে শান্তি যায় কি যায় না? এই মাহফিল থেকে আমি দোয়া করব এই আলমাদানি মাদ্রাসা ছাত্রদের জন্য। এখানে যারা আছেন, যদি এরকম পাঁচজন বাই বাইতুল্লাহ মোকাম, ওই মাদ্রাসার সেক্রেটারি নূর নবী নাম, ওই মাদ্রাসায় পাশ করিলে জান্নাতের গ্রান পাওয়া যায়, ওই মাদ্রাসায় পাশ করিলে জান্নাতের গ্রান পাওয়া যায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায় রে, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। ওরে মাদ্রাসার ছাত্রের উপরে, মাদ্রাসার ছাত্রের উপরে খুশি নবী মুস্তাফায়, ভালো করে ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায় রে, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। আরেকটা মাদ্রাসায় আছে মদিনা মোকাম, ওই মাদ্রাসার সেক্রেটারি হযরত আলী নাম। আরেকটা মাদ্রাসায় আছে মদিনার মোকাম, ওই মাদ্রাসার সেক্রেটারি হযরত আলী নাম। ওই মাদ্রাসায় পাশ করিলে বেলায়াত পাওয়া যায়, ওই মাদ্রাসায় পাশ করিলে বেলায়াত পাওয়া যায়। ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায় রে, ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। ওরে মাদ্রাসার ছাত্রের উপরে, মাদ্রাসার ছাত্রের উপরে খুশি নবী মুস্তাফায়। ভালো করে ভালো করে পড়ো তোমরা নবীর মাদ্রাসায়। জোরে কান মারহাবা।